যারা এখন চাকরি করছে তারা তো বুঝতে পারবে আমি এই নাম্বার পেয়েছি, 15 পেয়েছি মাত্র। আর যে বেচারা আজকের মুদিখানার দোকান করেছে, যে বেচারা আজকের জীবন যুদ্ধে পরাজিত, বারবার পরাজিত যেসব গ্রাম্য ছেলেমেয়েরা, তারা এসে কান্নাকাটি করে, তাদের ক্রন্দন কি যে ঈশ্বর আমাদের এই চোখের জলের মূল্য দেবে, একদিন অভিশাপ হয়ে আসবে। তো তারা দেখবে তারা 55-র 55 পেয়েছে, 55 মন্দ 55 পেয়েছে, তাহলে তারা তো দাবি করবে, সারা ভারত সারা পশ্চিমবঙ্গে রাহাজানি শুরু হয়ে যাবে। সেই জন্যই বলেছে অত কেলেঙ্কারিতে গিয়ে লাভ নেই, দেবে না, তোমরা দেবে না। সিবিআই কে তারা রিকোয়েস্ট করতে পারতো দিন সবগুলো প্রকাশ করে দিন, দেবে না। দিলেই তো বললাম না, অনেক মানুষ আছে আশেপাশে ঘুরে বেড়ানো না, তাদের উপরে হাত পড়বে। সিবিআই কি করবে না করবে ঠিক নেই, কিন্তু পাবলিক কিন্তু আর সহজে ছেড়ে দেবে না।
ইন্টারভিউ করতে আসিনি, কতগুলো কথা এবং স্মৃতি কথা জিজ্ঞাসা করতে এসেছি। এই যে আপনি একের পর এক পড়াচ্ছেন এবং একের পর এক বই লিখছিলেন, দীর্ঘদিন ধরে এটা করছেন, এবার করার সময় আপনার কোনো সময় মনে হয়েছে এই যে ছেলে মেয়েরা চাকরির পরীক্ষা দেবে, তারপর তাদের জীবন গঠন হবে, কোন সময় এত বড় দুর্নীতি, তারা একবার যোগ্যতা প্রমাণ দিয়েও তারপরে তাদের চাকরি চলে যাবে, এটা কখনো আপনি ভেবেছেন?
এটা কোনোদিনই ভাবিনি, কারণ সেই বামফ্রন্টের সময় থেকে আমি এই স্কুল সার্ভিস কমিশনে পরোক্ষভাবে যুক্ত। তখনই কোনোদিন ভাবতেই পারিনি যে নতুন সরকার এসে এই যে মানে যারা খুব কষ্ট করে জমি জায়গায় বিক্রি করে তাদের সন্তানদের MA MSc BEd করিয়েছেন, তারা হাহাকার করবে, তাদের যে দীর্ঘশ্বাস, পিতার এবং মাতার যে দীর্ঘশ্বাস ক্রন্দন, সেটা আমি কেন, যে কোনো শিক্ষক মশাই, যে কোনো সাধারণ মানুষ সেটা মেনে নিতে পারেনি। এবং আমরা ভাবতেই পারিনি যে যেখানে বছর বছর হতো মিনিমাম শূন্যপদ আমি দেখেছিলাম 10,000, সর্বাধিক বা 24,000, অর্থাৎ গড়ে 16,000 করে হতো প্রতি বছর, প্রতি বছর। সেইটা আমরা ভেবেছিলাম যে এই সরকার এসে আরো বেশি শূন্যপদ দেবে, স্কুল বাড়াবেন, সবকিছু বাড়াবেন। স্কুল তো বাড়িনি, বামফ্রন্টের সময় যা স্কুল সেই স্কুলই আছে, 22,000 স্কুল আছে, সেই স্কুলই আছে। এবং ছাত্রছাত্রী তথা নিউ জেনারেশনের প্রতি যে এত বড় বাংলা কথা গদ্দারি, সেটা মানে তার যোগ্য জবাব বাংলার মানুষকে দেওয়া উচিত। যে এই বাংলার মানুষের সঙ্গে, এবং বাংলার মানুষ কেন বলছি, একটা সন্তান সে যদি চাকরি পায় তাহলে তার বাড়ি, পাড়ার গরিব মানুষ, আত্মীয় স্বজন অনেকেই বেঁচে যাবে। সেইটা থেকে তাদেরকে বঞ্চিত করা হলো। এবং দীর্ঘ 2016-র পর থেকে বঞ্চনা করে যারা আজকের দুর্নীতি করে ওখানে চাকরি পেয়েছে প্রায় 12,000-এর মতো, তাহলে সেই 12,000 ছেলে মেয়ে পথে ঘাটে ঘুরছে, তাহলে তাদের চোখের জলের মূল্য কে দেবে? পুরোপুরিভাবে নৈতিক দায়ভার এই মুখ্যমন্ত্রীকে নিতেই হবে একেবারেই। এবং আজকের শুধু এই যারা এমএমএসসি বিএড করে তাদের নয়, আজকের দেখুন যারা অনার্সে ভর্তি হবে তারা, আমরা কি হতো যে এবারে কলেজে যাব একটা আলাদা আমাদের অনুভব থাকতো না, একটা প্রতিক্রিয়া থাকতো, এবারে কলেজে যাব। আজকে তারা 2 মাস ঘরে বসে আছে, তারা ভর্তি হতে পারছে না। এবং কি না ওবিসি মামলা আটকে আছে, ওবিসি মামলা করেছেটা, ওবিসিটার জট পাকিয়েছে কে? মুখ্যমন্ত্রী পাকিয়েছে। আপনি পাকিয়েছে। 12 লক্ষ ছেলে মেয়ের ওবিসি আর সার্টিফিকেট আটকে আছে কেন, কার জন্যে?
স্যার আপনি এটা জানেন মুখ্যমন্ত্রী অনেক বিষয় জানেনই না, যেরকম পার্থবাবু যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন এই দুর্নীতি হয়েছে তিনি জানতেন না, প্রাথমিক স্তরে তো তাই বলেছেন।
ব্যাপার হচ্ছে কি, ওনাকে দেখি না যে ক্রেডিট যেটা হবে না, credit goes to Mamata Banerjee, credit হলে সেটা উনি নেবেন, বাহবা যেখানে সেখানে উনি নেবেন, আর যেখানে দুর্নাম বদনাম সেটা বলবে দপ্তরকে দোষ দেবেন। গত পরশুর ঘটনা, আপনি বলেছেন বারবার যে ওটা একটা autonomous body school service commission, তাহলে কোন সংবিধানটাকে ভাঙচুর করে, রাজ্যে নীতি আদর্শকে ভাঙচুর করে আপনি কেন সাংবাদিক সম্মেলন করলেন বলুন? এটা জবাব উনি দিতে পারবেন? কারণ এই ক্রেডিটটা উনি নিলেন, যেটা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বলা উচিত, বড়জোর ব্রাত্য বসুকে করা উচিত, কিন্তু সেটা উনি নিলেন কেন? ওই যে এত বছর পর পরীক্ষা, তাহলে একটা বাহবা কে নেবেন? উনি কিন্তু কোন রকম দুর্গন্ধমূলক বা দুর্নাম উনি নেবেন না, সেটা সেই দপ্তরের উপরে চাপিয়ে দেবেন। এবং উনি জানতেন না, জানতেন না, আম জনতা জেনে গেছে। তাহলে ওনার ইন্টেলিজেন্স কি কাজ করেছে? ওনার ইন্টেলিজেন্স পুরোপুরি ফেলিওর, সেটা তো ওনার বলতে হবে। আজকের বাইরে থেকে যত রকমের সব আবাসস্থল হয়েছে, হচ্ছে কি উগ্র, মানে যারা অসামাজিক কাজকর্ম করছে তাদের স্থান কোনটা হচ্ছে? পশ্চিমবঙ্গকে তারা নিরাপদ হিসাবে বেছে নিয়েছে। তা ইন্টেলিজেন্স গুলো কি করে? এত একটা গ্রামগঞ্জ থেকে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে, শুধু এখানে নয়, প্রাইমারিতে হয়েছে, সমস্ত জায়গাতে। উনি জানতেন না, আসলে জেনেও জানেন না। কারণ কি জানেন তো, এই যে অযোগ্যদের তাদের বলে টেন্টেড যারা, তারা পরীক্ষায় বসতে পারবে না সুপ্রিম কোর্ট অর্ডার অনুযায়ী।
সুপ্রিম কোর্ট বলেছে তাদের টাকা ফেরত নিতে হবে 3 সপ্তাহের মধ্যে, একবারও ওই নিয়ে কথা বলেছেন?
বলেছেন, কিন্তু বলেছেন যে এই ডিপার্টমেন্টে না হলে অন্য ডিপার্টমেন্ট অন্যত্র সরাবার।
এটা তো পুরো সংবিধান বিরোধী কথাবার্তা। সুপ্রিম কোর্টকে অপমাননা করা ছাড়া এটা কোনো কথাবার্তা। আগে ওদের টাকা ফেরত নিন। উনি যদি সততার প্রতীক তো আর লেখেন না, যদি সততার প্রতীক হতেন, সৎ যদি হতেন, প্রশাসনিক প্রধান যদি আমাদের যদি অভিভাবিকা হতেন, তাহলে উনি কিন্তু ওদেরকে বলতো, তোরা বল কে কে টাকা নিয়ে, কার কাছে টাকা নিয়ে দিয়েছিস বল বল। তাহলে তাদেরকে ধরে অ্যারেস্ট করে যাল, এ টাকা নিয়েছে, এটা হবে না কেন? শেষ পর্যন্ত যে বার হবে বা যারা বার হবে সেটা কিন্তু ওনার আশেপাশের লোকজন সব, বুঝাতে পারলাম? সেই জন্যই তো তাদেরকে জামাই আদর করছে, তাদেরকে মানে পানিশমেন্ট দেওয়ার বদলে তাদেরকে রিওয়ার্ড দিচ্ছে। যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ওরা টেন্টেড, ওরা পরীক্ষা বসতে পারবে না, তাদের বলে দিল তোমরা এই পরীক্ষা তো বসতে পারবে না, তাহলে তোমাদের জন্য আমি শিক্ষা দপ্তরে করে রেখেছি। আপনি বলুন তো, শিক্ষা দপ্তরে 14টা দপ্তর আছে, 14টা দপ্তরে কত শূন্যপদ হবে? কত শূন্যপদ হবে? তাহলে অতজনকে ওখানে তিনি প্রবেশ করবার এমনি বললে হয়ে গেল? বললে হয়ে গেল? এত বছর ধরে বহু ছেলে মেয়ে তারা বেকার, যারা ট্রেন্ড নয়, বিএড ডিএলএড যারা নয়, তারাও তো আশা করেছিল একটা গ্রুপ ডি চাকরির পরীক্ষা অন্তত দিতে, ফেল করি ফেল করি। তাহলে রাতারাতি আপনি ওখানে সিট রেডি করলেন, হ্যাঁ, ওই অযোগ্যদের জন্যে? তাহলে কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজত্বে আমরা বাস করছি, যিনি অসাংবিধানিক কথাবার্তা বলেন, যিনি সুপ্রিম কোর্টকে মান্যতা দেন না, যিনি মানুষের কথা বলেন না, যিনি সাম্যের কথা বলেন না, যিনি শুধু সংখ্যালঘুদের নিয়ে নাচানাচি করে, কারণ সংখ্যালঘু ভোট না হলে তো ওনার কিছু হবে না, তাহলে সংখ্যালঘুদের ভোট নিয়ে উনি শুধু মাতামাতি করেন। এইটা হচ্ছে কি ওনার কাছে সাম্যের অধিকার। অ্যাকচুয়ালি পুরোপুরিভাবে নেপোলিয়নের পদ অবলম্বন করেছে। নেপোলিয়ন সাম্য, ভ্রাতৃত্ব এবং সাম্য, ভ্রাতৃত্ব এবং ঐক্য, এই তিনটে বলে তিনি কিন্তু লোকের জনগণের ভোট পেয়ে তিনি এসেছিলেন। তারপরে তিনি বলেছেন সাম্য ভ্রাতৃত্ব দুটো দেবো, কিন্তু ওইটার বদলে আমি দেবো এক না একতন্ত্র। তারপরে উনি কি স্বৈরাচারী আর একনায়কতন্ত্র হওয়ার পরে ওনার সাজা শুরু হয়ে গেল। মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও তুই একই দেখছি।
স্যার, আপনি দীর্ঘদিন ধরে ওয়েমার, আপনি এখানে কপি পরীক্ষা নেওয়ার সময়ও আপনি ওয়েমার, এই বিষয়টা এবার ঘটনা হচ্ছে ছাত্রছাত্রীরা শেষ যে দাবিটা করছে যে আমাদের যদি যোগ্যতা অযোগ্যতা প্রমাণ করতে হয় তাহলে SSC দপ্তরে যে ওএমআর গুলো আছে সেগুলো প্রকাশ। প্রাথমিকভাবে SSC বলে দেয় যে ওএমআর নেই, সিবিআই গাজিয়াবাদ থেকে একটা হার্ড ডিস্ক উদ্ধার করে, সে তার থেকে টেন্টেড আনটেন্টেড সুপ্রিম কোর্ট বাঁচে। তাহলে যে এই যে একটা ন্যূনতম দাবি, কত পেলাম, কি পাস করলাম, এই ওএমআরটা পাবলিশ করতে ভয় কিসের?
ভয় আছে, কারণ যারা এখন চাকরি করছে তারা তো বুঝতে পারবে আমি এই নাম্বার পেয়েছি, 15 পেয়েছি মাত্র। আর যে বেচারা আজকের মুদিখানার দোকান করেছে, যে বেচারা আজকের জীবন যুদ্ধে পরাজিত, বারবার পরাজিত যেসব গ্রাম্য ছেলেমেয়েরা, তারা এসে কান্নাকাটি করে, তাদের ক্রন্দন কি যে ঈশ্বর আমাদের এই চোখের জলের মূল্য দেবে, একদিন অভিশাপ হয়ে আসবে। তো তারা দেখবে তারা 55-55 পেয়েছে, 55 মন্দ 55 পেয়েছে, তাহলে তারা তো দাবি করবে, সারা ভারত সারা পশ্চিমবঙ্গে রাহাজানি শুরু হয়ে যাবে। সেই জন্যই বলেছে অত কেলেঙ্কারিতে গিয়ে লাভ নেই, দেবে না, তোমরা দেবে না। সিবিআই কে তারা রিকোয়েস্ট করতে পারতো দিন সবগুলো প্রকাশ করে দিন, দেবে না। দিলেই তো বললাম না, অনেক মানুষ আছে আশেপাশে ঘুরে বেড়ানো না, তাদের উপরে হাত পড়বে। সিবিআই কি করবে না করবে ঠিক নেই, কিন্তু পাবলিক কিন্তু আর সহজে ছেড়ে দেবে না। পশ্চিমবঙ্গের কোনো ল্যাম্পপোস্ট আর ঠিক থাকবে না, ওখানেই বেঁধে মারবে। কিন্তু সেটা করবে না, করলেই তো ঝামেলা মিটে যেত না। আপনি দেখুন যে কতটা টেকনিক্যালি ডিফেক্ট, যেহেতু এইটা আমি জানি বলেই বলছি, টেকনিক্যালি ডিফেক্টটা দেখুন যে ছবার ছ রকম হচ্ছে কে অযোগ্য লিস্ট দিল, তার মানে আপনাদের কাছে আছে না নেই? লাস্টে কি হলো, সুপ্রিম কোর্টের পরে বললো তুমি অযোগ্যদের লিস্ট, অযোগ্যদের টাকা নিয়ে নাও, ওদের এ করো, অযোগ্যদের জামাইয়াদের করেছে, তাদের বলে যোগ্যদের লিস্ট পাঠিয়ে দিয়েছে। এবং যোগ্যদের যে লিস্ট পাঠিয়ে দিয়েছে তাতে হচ্ছে কি 1802 জন যোগ্য অযোগ্য হয়ে গেছে রাতারাতি, যারা মুখ্যমন্ত্রীর ওখানে ধর্নায় গেছিল রাতারাতি। আমি এতদিন যোগ্য ছিলাম, ডিআই অফিসে যখন পাঠালো লিস্টগুলো রাতারাতি সে অযোগ্য হয়ে গেল। তাহলে তার মানে কি কিচ্ছু নাই? দেখা যাচ্ছে কিচ্ছু নাই, অবাক ব্যাপার, কিছু কি নাই? তাহলে যারা এতদিন চাকরি করে, যারা এতদিন যোগ্য হিসাবে পরিগণিত হয়েছে, তারা রাতারাতি তারা অযোগ্য। তাহলে কি অরাজকতা, কি রাহাজানি শুরু হয়েছে পশ্চিমবঙ্গে শিক্ষাকে নিয়ে। শুধু আমি বলবো শিক্ষাকে নিয়ে, অন্য কি চুরি আমি জানি না, আমি শিক্ষাটা আমি বারবার বলবো যে জাতির মেরুদণ্ড যারা, তারা আজকের পথে বসে আছে। জাতির মেরুদণ্ড যারা হয়েছে, স্কুলে যারা শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা হয়েছে, তারা না পড়ে শূন্য খাতা জমা দিয়ে অযোগ্য তকমা দিয়ে তারা বিদ্যালয়ে গিয়ে পড়াচ্ছেন। অভিভাবকরা ছলছল করে তাকিয়ে আছে, ভ্যাকাচাকা বেড়ে গেছে, ইস কোন জায়গা আমরা এসেছি। আর তারা গর্বের সঙ্গে বলে বেড়াচ্ছে আমরা যোগ্য, প্রমাণ দেখাও। আপনি কি করবেন? প্রমাণ দেখাও আমরা অযোগ্য। এবং আপনি অবাক হয়ে যাবেন, এটা পশ্চিমবঙ্গ বলে সম্ভব। কিছুদিন আগে অযোগ্যর একদম স্ট্যাম্প অযোগ্য, high court supreme court, Ankita Adhikari, সবাই আমরা জানি স্ট্যাম্পড অযোগ্য। সে কি হলো, অযোগ্যদের নেত্রী হয়ে মিছিল বার করেছে, দেখেছেন মিছিল বার। কোন রাজ্যে আমরা বাস করছি, তাদের স্লোগান কি? আমরা যে অযোগ্য প্রমাণ দেখান। তাহলে তারা মদত পেয়েছে কার কার কাছ থেকে মদত পেয়েছে? সর্বোচ্চ মহল থেকে মদত না পেলে হয়? চোরেরা ঘুরে বেড়াবে রাজ্যে, আর সাধুগুলো তারা হচ্ছে ভয় ঠকঠক করে কাঁপবে। এটাই হচ্ছে কি ওনার নীতি। হয়তো দেখুন, গ্রামে গঞ্জে যারা লেখাপড়া করেনি অনেক কিছু করে, তাদের কথা ছেড়ে দিই, তাদের ওই বাবদে। কিন্তু এখন ঘর ঘর আপনি MA B.Ed পাবেন তো, BA BSc সবকিছু তো পাবেন। তাহলে 2016-র পথে রাজ্যে কোনো স্কুল এবং স্কুল মাদ্রাসার কোনো মাস্টারমশাই দিদিমণি তথা গ্রুপ সি গ্রুপ ডি হয়নি, তাহলে স্কুলটা চলছে কি করে? এবং কিরকম ধরনের দেখুন, শূন্যপদ যেন ওনার নিজের পকেটে তৈরি হয় না, নিজে মেশিনে তৈরি করে শূন্যপদ স্কুলে। কিছু বছর আগে কি বলছিল, আমার কাছে 5 লাখ আছে, আমার কাছে 3 লাখ আছে, 2 লাখ আছে। হঠাৎ বললো আমি ক্রিয়েট করেছি এই 20,000। আপনি ক্রিয়েট করার কে মশাই? কে আপনি ক্রিয়েট করার মশাই? স্কুলে 2016-র পর অলরেডি ক্রিয়েট হয়ে আছে প্রতি বছর কম করে 10,000, তাহলে 10 বছরে 60,000 অলরেডি ক্রিয়েটেড। আর আপনি কে? হ্যাঁ, আপনি বলছেন আমি ক্রিয়েট করেছি, অটোমেটিক্যালি বিন ক্রিয়েটেড। স্কুলের শূন্যপদ অটোমেটিক্যালি বিন ক্রিয়েটেড, বলে আমি ক্রিয়েট করেছি। মানুষ তাই শুনছে।
স্যার আমি একেবারে শেষের দিকে আসবো যে আপনি বলছিলেন যে স্কুল শিক্ষার কি হবে, স্কুলের কি হবে, মুখ্যমন্ত্রীও তাই বলছেন, ঘন্টা বাজানোর লোক নেই, ঝাড়ু দেওয়ার লোক নেই। আর একটা দিক আমি একটু জানতে চাইবো আপনার অভিজ্ঞতা থেকে, যে এতগুলো বছর পর যারা পরীক্ষায় আবার সুপ্রিম নির্দেশে বসবে, নতুনদের সঙ্গে কম্পিট করে তারা কতটা জুতসই হতে পারবে?
দেখুন, নতুনদের সঙ্গে কম্পিট করবে কি ঠিক বোঝা যাচ্ছে না, কারণ এটা যদি চেয়ারম্যান বলতেন তারে খুঁটিয়ে বলতেন, সম্ভবত না। মানে 24,203টে শূন্যপদ হচ্ছে কে 2000 SLST 2016, মানে 22,53,000 পরীক্ষার্থীর জন্য ওটা, তার ভিতরে এরা আছে, চাকরি হারারা আছে, হচ্ছে 22,53,000 জন্য 24,200। এটা টেকনিক্যাল দিক, অনেকে বুঝতে পারেনি এটা। আর যেটা ক্রিয়েট করেছে সেটা হচ্ছে 20,000 শূন্যপদ, 9, 10, 11, 12, গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে। এটা গ্রুপ ডির জন্যে আপনার 1000, আর গ্রুপ সির জন্যে 571টা, আর এদের জন্য 7000, আর ওদের 11-12-র জন্য আপনার হচ্ছে কি ওই সম্ভবত 11-12-র জন্য ওই ওটা 11,000 কত করেছে আর কি। তো এটা কিন্তু ফর নিউ ফ্রেশার যারা 2016-র পর থেকে পরে MA করেছে, পরে বিএড করেছে, MSc করে বিএড, তাদের জন্য এটা। আর 2016-তে 22,53,000-এর জন্য 24,203টে হয়ে গেল। তার ভিতরে এই চাকরিহারারা এরা আছে, এবং শুধু বাদ যাবে যারা টেন্টেড। কিন্তু তারা কারা? তারা ফের পরীক্ষায় বসবে, কারণ তাদের তো এখনো নাম প্রকাশ করেনি।
রিভিউতে লাভ হবে, রাজ্য তো রিভিউ যাবে
রিভিউতে কিছু হবে না। শুনুন
না, mamatabanerjee পথ খোলা রেখেছে, 14 তারিখ আদালত খুললেই রাজ্য রিভিউ দেবে।
হ্যাঁ, এতদিন কি করছিলেন শুনুন, যে অভিষেক মনু সিংভি গুজরাটে, এরা যখন আমাদের রাহুল গান্ধীর কাছে গিয়ে বলল এই ব্যাপারে, রাহুল গান্ধী বলল, দেখছি। অভিষেক মনু সিংভি যেহেতু কংগ্রেস করে, ওই গুজরাটের একটি প্রোগ্রামে উনি জিজ্ঞেস করেছিলেন, তখন উনি পরিষ্কার বলেছিলেন যে রিভিউয়ের আশা শূন্য, আমি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলেই দিয়েছি। আর সেই জন্যেই 3 তারিখে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বার হলো, কোনো রিভিউ নেই। 17 তারিখে কি অর্ডার করে আনলো যে স্কুল আমার খুব অবস্থা খারাপ, তাহলে 31শে ডিসেম্বর মানবিক দিক দিয়ে খুঁজিয়ে দিয়েছে। ওনার যদি ইচ্ছা থাকতো যে আমি রিভিউটা করে যোগ্যদের বাঁচিয়ে দিই, হবে কি করে? আমাদের অযোগ্যদের লিস্টটা তো সেখানে দিতে হবে। সুপ্রিম কোর্ট কি করবে বলুন? এখনো পর্যন্ত অযোগ্যদের লিস্ট দিচ্ছে না, তাদের টাকা ফেরত নিচ্ছে না। মানে কিরকম ইচ্ছা দেখুন, সদিচ্ছার অভাব, কচ্ছপ গতি। কেন কচ্ছপ গতি মানে ফলো করছে? কারণ এই করে করে যদি ইলেকশনটা এসে যায় না, তাহলে তো আমি জিতেই যাব, জিতেই যাব, কারণ মানুষ তো সজাগ নয়, আমি তো জিতেই যাব।
কিন্তু এই মুখ্যমন্ত্রী দিতে পারতেন, এই যে তার সদিচ্ছা নিয়ে বলছেন, কিন্তু এই দু তিনজন ব্যক্তি যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার মধ্যে একজন, এরা মামলা টামলা করে আটকে দিয়েছে এবং মামলা করার জন্যই এই চাকরিগুলো উনি এতদিন ধরে দিতে পারেননি। এটা কতটা সত্যতা?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনি আমার এগেনস্টে একটি মামলা করেছেন, যে কোনো মামলা করেছেন, এখানে সাক্ষীর প্রয়োজন নেই। আপনি বলেছেন আমার কাছে টাকা নিয়েছিল, দেয়নি, ঠিক আছে, আপনার প্রমাণ দেখাতে হবে। আপনি কোনো প্রমাণ দেখাতেই পারছেন না, প্রমাণ দেখাতে পারছেন না যে আমি টাকা নিয়েছিলাম, কবে কোথায় নিয়েছিলাম, তাহলে মামলায় আপনি হারবেন। আপনি টাকা থাকলে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবেন না, প্রত্যেক জায়গায় আপনি হারবেন। তাহলে মামলাকারীদের পেশা হচ্ছে কে মামলা করা, আমাদের পেশা পড়ানো, স্কুলে যাওয়া, ছাত্রছাত্রীদের পড়ানো, এটা আমাদের পেশা। তাহলে মামলাকারীদের পেশা ওটাই। তাহলে সেখানে সে খুনের আসামি, নৃশংস খুনের আসামি, রেপ কেসের আসামি, তার এগেনস্টে মামলা লড়ছে, সেটা অপরাধ ছিল না? এইটা অপরাধ। আপনার দুর্নীতিগুলো খোঁচা মেরে মেরে বার করে দেওয়াটা অপরাধ।
তাহলে এদের কি দোষ? আপনার যে রায় হাইকোর্টের দুটো বেঞ্চ দিল, সেই রায় সুপ্রিম কোর্ট বহাল রাখলো, শুধু সামান্য পরিবর্তন করে দিল। এটা কি করে হয়? মানে 1% পরিবর্তন করে দিল, তাহলে এটা কি করে হয়? এবং ওই বিচারপতি 13 তারিখে রিটায়ার হয়েছে, এক মাসের মধ্যে রিভিউ করতে হয়, 3রা মে পর্যন্ত কোনো ফাইল পৌঁছায়নি। কেন? এবং এখনো ছুটি হয়ে গেছে, সামার ভ্যাকেশন চলে গেছে, তাহলে এর মাঝে তো বিচারপতি সঞ্জয় কুমার বা যেই হোক তার বেঞ্চে ওটা তার এতে অফিসে ওটা তো তুলতে পারতো, সেটা তোলেনি। দেখুন, বরং অযোগ্যদের ওখানে অযোগ্যরা গেছে, তাদেরকে পত্রপাত খারিজ করে দিয়েছে সঞ্জয় কুমার। আবার যোগ্যরাও গেছে যে আমাদের কি হবে, রুজি রুজগির ব্যাপারে সব পত্রপাঠ খারিজ করে দিয়েছে যে এনাফ is enough. হ্যাঁ, অযোগ্য মানেই অযোগ্য। আর প্রধান বিচারপতি যে রায় দিয়েছে ওতে আমি হস্তক্ষেপ করব না। তাহলে অন্য যার কাছে রিভিউ হবে সে কি করবে? যদি রিভিউয়ের ভালো কিছু মিলতো তাহলে কপিল সিব্বাল আর অভিষেক মনু সিংভি বসে থাকতেন না। সুতরাং রাজ্যটাকে এইভাবেই চালাবেন উনি। আর রাজ্যের মানুষগুলো আমরা মেরুদণ্ডহীন অনেক মানুষ, আমি সবাইকে বলছি না, মেরুদণ্ড অনেক মানুষ তার এইভাবেই চলবে, দান ধ্যান এইভাবেই চলবে, রাজ্যটা এভাবেই চলবে।